সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মিঠু ইতালি থেকে। ইটালিতে এখনও প্রচণ্ড পরিমাণ শীত। এই শীত উপেক্ষা করে কিন্তু আমাদেরকে কাজে যেতে হয়। তো ইটালির বর্তমান পরিস্থিতি বা সিচুয়েশনে আমি কিছু কথা বলতে চাই আপনাদের সাথে, কারণ আমি রেগুলার ভিডিও দিই না, যেটা আমার ব্যর্থতা। কারণ কাজকর্ম শেষে ভালো লাগে না আর কি। আর বাইরে ঘোরাঘুরি এখন আমার কম হয়, মানে কাজটাকে আমি বেশি প্রাধান্য দিই আর কি। তো ইতালির যে সিচুয়েশন, বৈধ অবৈধ বিভিন্ন ধরনের সিচুয়েশান প্রতিনিয়ত ঘুরতে আছে। তো যারা ইতালিতে আছেন, প্রথম আমি বলি কয়েকটা কথা আপনারা নলেজে রাখবেন, তাহলে সবচেয়ে বেস্ট হবে। ইউরোপ সবার জন্য কিন্তু সুখের না। ইউরোপ হলো যারা হলো যাদের নিজস্ব কেউ আছে তাদের জন্য অনেক সুন্দর একটা পরিবেশ, একটা হেল্প পাওয়া যায়। আর যাদের কেউ নাই তারা কিন্তু অনেক ডিপ্রেশনে থাকে। যারা হলো ইটালিতে আসতেছে বা আসে বা নতুন আসতেছে, যাদের কেউ নাই, তারা কিন্তু অনেক প্রথম আসার পরে ডিপ্রেশনে থাকতেই হয় তাদেরকে। তারা মনে করে যে আমি ইটা ইউরোপে আসে জীবনের সবচেয়ে বড় একটা ভুল করছে আর কি। তারপরে তারা যদি কেউ ভুল করে আবার দেশে যায়, তারা আবার যাওয়ার পর আবার কান্দাকাটি করে। তো ইউরোপ হলো মানুষের সুযোগ সুবিধার জন্য সবচেয়ে একটা সৌন্দর্য একটা দোয়ার। এখানে যারা সুযোগ পাইছে তারা জানে কি কেমন। দেখতেছেন যে যারা যাদের ভাই ব্রাদার ইতালিতে আছে, তারা তাদের ভাই ব্রাদারকে আবার নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করে। আবার হলো অনেকে এখান থেকে যায়, যাওয়ার পর বলে ওই দেশে ভালো ছিলাম, ওখানে ভালো ছিলাম। অনেক দেশে ভালো দেশে থাকার পরও এখানে আসতেছে। আসলে এখানে অপশনে পড়তে হবে, আপনার কিছু যোগ্যতা, আপনার ক্যাপাসিটি, আপনার হিসাব, এগুলা যদি কাঁটায় কাঁটায় থাকে তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট। কারণ এই দেশের মতো সুযোগ পৃথিবীতে কোনো দেশ কোনো দেশগুলো দেয় নাকি আমার সন্দেহ আছে। যদিও আমি ইউরোপ সম্পর্কে বেশি জানি, অন্যান্য দেশ সম্পর্কে এত ধারণা নাই। তবে এখানে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যায় যদি আপনার স্কিল থাকে, আপনার দক্ষতা থাকে, আপনি পরিশ্রমী হন, তাহলে আপনাকে পিছনে হাঁটার মতো কোনো মানে আপনাকে হাঁটাবে এরকম করবে এরকম মানে সম্ভাবনাই নাই। কারণ এখানে কাজ করার জন্য আপনাকে কাজ করতে হবে, আপনার বিরোধিতা কেউ করতে পারবে না, আপনার বিরুদ্ধে কেউ কিছু করতে পারবে না, এখানে চান্স নাই। আপনার কোনো ক্ষতি করবে এই ধরনের কোনো অপশন নাই। তো যারা হলো বাংলাদেশ থেকে ইউরোপে ঢুকতেছেন, আসেন, ডিপ্রেশন বা টেনশনে যাওয়ার কোনো প্রশ্ন নাই। প্রথম শর্ত হলো আপনাকে যারা ক্যাম্পে থাকেন, যারা হলো বিভিন্ন জায়গায় হয়তো বাসা বাড়িতে বা বিভিন্ন ভাড়া নিয়ে আসেন বা অন্যভাবে ঢুকছেন, তো তাদের তো একটা ব্যবস্থা দরকার। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, তা আপনারা হলো প্রথম যদি পারেন সুযোগে কোনো কাজ করবেন, কাজ করার কোনো একটা জায়গায় লাগা থাকবেন। একটু সময় লাগবে, কারণ একটা মানুষ সেটেল হতে সময় লাগে, ছয় মাস এক বছর লাগে, একটু কষ্ট করতে হবে, মানে আপনি সেটেল হতে পারবেন, কোনো সমস্যা নাই, একশো পার্সেন্ট সফল হতে পারবেন। কোনো যাই হোক, তারপরে কথা হলো, যারা হলো ক্যাম্পে আছেন বা প্রথম কমিশন দিয়েছেন, কাজ করবেন ধমালছে, মানে একটানা কাজ করবেন ভালো ভালো কোম্পানিতে। এবং এবং এখানে যে বুস্তাবাগা যেটাকে বলা হয়, যেটা হলো কাগজ মানে সরকারকে ট্যাক্স দেওয়ার যেটা একটা যে সার্টিফিকেট, যেটা অনেকে ভাষায় বোঝেন, তো এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করতেই থাকবেন, কাজ করতেই থাকবেন, কাজ করতেই থাকবেন এবং এই উকিল ধরবেন একটা, আপনারা কাগজ পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ম সব কিছু কানুন মেনে চলবেন, যেগুলা অবৈধ সেগুলো কাজ করার চেষ্টা করবেন না এবং ইটালিয়ান সামাজিক কাজকর্ম করার চেষ্টা করবেন, ইটালিয়ান ভাষার সার্টিফিকেট নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি হবে। এবং এখানে যে কাজগুলো আছে, আপনারা যারা ক্যাম্পে থাকেন ইটালিতে, তারা একটা কাজ করবেন কি, তারা হলো এই বিভিন্ন কোর্স আছে এখানে, বিভিন্ন কাজকর্মের বিভিন্ন কোর্স আছে, এই কোর্সগুলো আপনারা করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এক্সপার্টশিয়ান হবেন। তাহলে বিভিন্ন কাজে যখন এক মাসের জন্য কন্ট্যাক্ট করবে, পনেরো দিনের জন্য কন্ট্যাক্ট করবে, যে আপনার কাজের এক্সপিরিয়েন্স যখন দেখবে যে অনেক ভালো, তখন আপনাকে লং টাইমে একটা কাজের এক্সপিরিয়েন্স মানে মানে কন্ট্যাক্ট করবে তারা। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য পজিটিভ। এবং ইটালিতে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে দুই লাখ টাকা ইনকাম করা এখানে খুব একটা কঠিন না। আসলে যারা কাজের সিচুয়েশনে পড়ছে তারা কিন্তু জানে ইতালিতে দুই লাখ টাকা ইনকাম করা খুব একটা কঠিন না। তবে আপনাদের ভিতর কোনো এক্সপিরিয়েন্স নাই, আপনাদের কোনো অভিজ্ঞতা নাই, ভাষা জানেন না, আপনারা পাগলামি পাকনামি করবেন, তাহলে তো ইটালিতে ইনকাম করা সমস্যা এবং কাজকর্ম পাচ্ছে না, পরিবেশ পরিস্থিতি সিচুয়েশনে মিলতেছে না, যেই জায়গাতে আপনারা সঠিক নির্দেশনা পাচ্ছেন না, সঠিক ইনস্ট্রাকশন পাচ্ছেন না, তো আপনারা ইনকাম করবেন কোথায় থেকে, কোনো প্রশ্ন আসে না। তো ইটালির বর্তমান পরিস্থিতি হিসাবে আমি যেটা বলি, ইউরোপের যতগুলা দেশ, যতগুলা কান্ট্রি, যতগুলো আছে, সবচেয়ে বেশি সুযোগ দেয় কিন্তু ইটালিতে। এটা আপনারা মাথায় রাখবেন। ইটালির মতো সুযোগ আর ইউরোপের কোনো দেশ দেয় না। বিশেষ করে আপনারা এখানে ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবেন, কাগজপত্র পাবেন, এই একটা সম্ভাবনা থাকে। তো বিভিন্ন সিচুয়েশন পরিস্থিতির সাপেক্ষে মানুষকে চলতে হবে, মেনে নিতে হবে। ছয় মাস এক বছর কষ্ট হবে, বিভিন্ন কষ্টের কাজ আছে, এই কাজগুলোকে আপনার টার্গেট রাখতে হবে, আপনার প্ল্যানিং কোনটা, আপনাকে সেই মিশনে দৌড়াতে হবে। আপনি হয়তো মিশন প্ল্যানিং করতেছেন একটা কাজ, আপনি আর একটা কাজের পিছনে ছুটতেছেন, তাহলে তো মিলবে না। আপনার একটা টার্গেট রেখে আপনাকে আগাতে হবে আস্তে আস্তে। দেখবেন যে ছয় মাসের মধ্যে আপনি সেই স্থানে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এক বছরের মধ্যে আপনি ওখানে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। তো এই জন্য আপনাকে কন্টিনিউ সেটার পিছনে সময় ব্যয় করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আপনাকে এগোতে হবে, আপনারা সঠিক জায়গায় যেতে পারবেন, এটাই সবচেয়ে বড় কথা। তো আমি এগুলো ভিডিও এই জন্যই দিচ্ছি যে হলো বাংলাদেশের বেশিরভাগ লোক বিভিন্ন সিচুয়েশনে আছে, বুঝতেছে না, পরিবেশ পাচ্ছে না, নিজস্ব কেউ নাই, আমার এখানে কেউ নাই, কিন্তু আমি সবসময় কন্টিনিউ যোগাযোগ, কন্টিনিউ কাজকর্ম করা, কন্টিনিউ পরিবেশ করার চেষ্টা করি, যে কারণে আমার এখানে কিন্তু আমি আমি এখন আপাতত একটা খামারে জব করতেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আর কি। তো এখানেও জব করতেছি, এখানে কন্টিনিউ করবো বা কন্টিনিউ থাকবো এটা পরের হিসাব। তবে টার্গেট তো আমার একটা আছে যে আমি এই টার্গেট থেকে এই পজিশনে যাবো, এই সিচুয়েশনে যাব। কারণ মানুষ দশ বছর সর্বোচ্চ কাজ করবে, দশ বছর পর কিন্তু দশ বছরই ইউরোপে ইনকাম করবে, তারপরে ইনকাম করার সিচুয়েশন করা যাবে না। সারা জীবন কাজ করবো, সারা জীবন কাজকর্ম করবো, এরকম করার চিন্তা ভাবনা করাও যাবে না। সর্বোচ্চ দশ বছর কাজ করবে, তারপর ন not allow, অন্য ওই টাকা ইনকাম, ওই টাকা দিয়ে অনেক কিছু করতে পারবে বা অন্য কিছু করতে হবে আর কি, এই টার্গেট নিয়ে চলতে হবে। তো এটাই আমার মূল টার্গেট, আমারও চিন্তা ভাবনা। আর যারাদের এখানে ইতালিতে কেউ নাই, তারা আপনারা সিনিয়র যারা আছে তাদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে কথা বলা, তাদের সাথে কাজকর্ম করা, তাদের সাথে ইনিশিয়েশন নেওয়ার চেষ্টা করবেন, ভালো জায়গায় যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।